হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তালের বড়া বা পিঠা তৈরি করে শেয়ার করব। তার জন্য কিন্তু প্রথমে তালের শাঁস বা রস নিয়েছি, আর এই রসটা কিন্তু গত বছরের ফ্রিজে সংরক্ষণ করে রাখা ছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। মেজারমেন্ট কাপ হিসেবে আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটির এক বাটি চিনি দিয়েছি। মিষ্টি পরিমাণটা যে যার মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তাল থেকে যখন রস বের করা হয় দেখবেন রসের সাথে অনেক পরিমাণে চুলের মতো আঁশ চলে আসে। যখন পিঠা তৈরি করা হয় যদি রস ছেঁকে না নেওয়া হয় তাহলে কিন্তু মুখে পড়ে। এজন্য তালের রস ছেঁকে পিঠা তৈরি করলে ভালো হয়। আমার কিন্তু এই দেখুন মেশানো হয়ে গেছে চিনি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দেবো চালের গুঁড়া এক কাপ পরিমাণে। কাপ আমি যে বাটিটা নিয়েছিলাম ওই বাটির এক বাটি দিছি। আমার এই চালের গুঁড়াটা ফ্রিজে ছিল ভেজা ভেজা। যদি শুকনা চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পরিমাণটা একটু বেশি লাগবে। আমার একটু ভেজা তাই একটু কম লাগলো। তো মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি আটা। এটা প্যাকেট আটা, দোকানে যে আটা বিক্রি হয় ওই আটায় দিয়ে দিলাম হাফ কাপ, মানে ওই বাটির হাফ বাটি। তারপরে এগুলো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেবো। এক সময় ছিল তালে পিঠা মানুষ তেমন খেত না, কারণ তেমন একটা জানতো না। এখন কিন্তু ঘরে ঘরে তালে হচ্ছে হাজারো রকম রেসিপি, অনেক রকমেই সুস্বাদু খাবার। তখন আগেকার মানুষ কিন্তু এই তালের রুটি তৈরি করে খেত, কারণ তারা পিঠা তেমন একটা বানানো জানতো না বা অতটা খরচ করেও তারা বানিয়ে খেত না। এখন প্রায় ঘরে ঘরে তালের বিভিন্ন ধরনের রেসিপি তৈরি হচ্ছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এই যে নারকেল কোড়া, আর আমি এটা কুড়ে রাখছিলাম। আমার এই নারকেল কোড়াও কিন্তু ফ্রিজে ছিল। তো এ দেখুন একটু ভেজা ভেজা। এবার সব কিছু আমি মিশিয়ে প্রায় আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আর আমি এর মধ্যে দিয়েছি যে দোকানের আটা, এটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেকটা সফট হবে। আর আধা ঘন্টা রেখে দিলে কিন্তু আরও একটু পিঠাটা নরম হতে সাহায্য হবে। এবার আমি পিঠা তৈরি করে নেব। এই যে তেল গরম হতে দিয়েছি, এর মধ্যে আমি গোল গোল শেপ করে দেবো। আর পিঠা তৈরির প্রধান একটা লক্ষণ কিন্তু পিঠার শেপ। পিঠার শেপ যদি সুন্দর হয় তাহলে কিন্তু দেখতে ভালো হয়, দেখতে ভালো হলেও তো খেতে অসাধারণ হবে। আর একভাবে কিন্তু পিঠা তৈরি করেছি, যেভাবে গ্রামে মা চাষিরা তৈরি করে। এ দেখুন ওপরে স্ক্রিনে এইভাবে কিন্তু গ্রামের মা চাষিরা তৈরি করে। এটা আমি আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো তারপরেও দেখুন এই যে আমার পিঠাগুলো প্রায় লাল লাল হয়েছে। আর এই পিঠা কিন্তু কম আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর আমার এই পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে কাজে আরও উৎসাহ বাড়ে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু কাজে একটু আগ্রহ হয় না। আপনাদের সাপোর্ট সত্যিই একটা বড় শক্তি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নেক্সট ভিডিওতে আপনার সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।